আমরা এখন যাচ্ছি বাঁশবাড়িয়া সি বিচের উদ্দেশ্যে। আমাদের আজকের ভ্রমণ দ্বিতীয় দিনের ভ্রমণ সীতাকুণ্ডের শেষ অংশ এবং চট্টগ্রামের কিছু ভ্রমণ স্পট আমরা ঘুরে দেখব। তারপর রাতের ট্রেনে ইনশাল্লাহ আমরা আমাদের যার যার গাড়িতে পৌঁছে যাব। এই সফরের দ্বিতীয় ব্লগটি আপনারা সবাই আমাদের সাথে উপভোগ করবেন। আমরা বর্তমানে আছি বাঁশবাড়িয়া সি বিচের সামনে, অর্থাৎ আমরা মাত্রই গাড়ি থেকে নামলাম এবং বৃষ্টির কারণে একটু অপেক্ষা করতে হয়েছে। এখন আছি আমার পিছনে, ঠিক পেছনে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। আমার সফর সঙ্গীরা সামনে আছে এবং আমি পিছন থেকে আপনাদের সাথে কিছুটা সময় কাটানোর জন্য ডিভাইসের ক্যামেরাটা অন করে চলে আসলাম। আহ আশা করি এই ব্লগটা পূর্বের ব্লগের মতো কিছুটা হলেও উপভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ব্লগটা আপনাদের সাথে আমাদের এই সময়টা এই ব্লগের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব। আজকের আকাশের ভিউটা সকালবেলা একটু কুয়াশাচ্ছন্ন ছিল, এখন আকাশের ভিউটা চমৎকার, অসম্ভব সুন্দর লাগতেছে আজকে আকাশটা। আর আমাদের এবারের পর্যটন কেন্দ্রগুলা যেগুলো আমরা বাছাই করছি, আসলে প্রত্যেকটা পর্যটন কেন্দ্রই খুব ভালোভাবে যাচাই বাছাই করে তারপর আমরা বাছাই করছি। আজকে আমাদের এই সফরের যে পর্যটন কেন্দ্রগুলোতে আমরা গিয়েছি সবগুলাই নীরব ছিল, আর আমরাই চেয়েছিলাম যে একটু নীরবতার সাথে আমরা সময়গুলো কাটানোর জন্য, কারণ দেখা গেছে পর্যটক বেশি থাকলে ওই জায়গাগুলো তেমন উপভোগ করা যায় না। হুম উপভোগ করার ক্ষেত্রে একটু সাফার করতে হয়। যেমন লাস্ট ব্লগে বা নাপিত্তাছড়া ট্রেইলের যে ট্রেকিং ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করেছি, সেটার মধ্যে যদি আপনারা দেখেন প্রত্যেকটা ঝর্ণাতে শুধু আমরাই ছিলাম। হুম পর্যটন কম ছিল, যার কারণে দেখা গেছে প্রত্যেকটা ঝর্ণাতে আমরাই ছিলাম এবং আমরা নিজেরাই নিজেদের মতো করে ঝর্ণাটা উপভোগ করতে পারছি প্রত্যেকটা ঝর্ণা। তো আশা করি এই জায়গায় তো পর্যটক তেমন নেই, তো সেই হিসাবে আমরা এই বিচটাও সুন্দরভাবে আহ একাকিত্ব, আমরা যে পাঁচজন আছে আমাদের টিমে সেই পাঁচজনই এটা সুন্দরভাবে উপভোগ করতে পারবো।
গতকাল সারাদিন হাঁটাহাঁটি করে ট্রেকিং করে আজকে আর তেমন এনার্জি নাই। আজকের প্ল্যানিং এ প্রথমে আমরা আসছি বাঁশবাড়িয়া সি বিচে। সো এখানে এই মুহূর্তে দুপুর, অর্থাৎ রৌদ্র আমাদের ঠিক মাথার উপরে। নির্জন পরিবেশে ছিলাম, ভালোই ছিল। এখন সামনের দিকে একটু যাচ্ছি, সেখানে দেখি আহ ভিউ গুলা কেমন। আপনারা সাথে থাকবেন, সামনের স্পট গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার ঠিক ডান পাশে হচ্ছে আহ সমুদ্র সৈকত, আহ যার ভিউটা ঠিক এরকম। আর বাম পাশে এই পরিস্থিতি। আমরা যাচ্ছি ওইদিকে, সামনে আরেকটি স্পট আছে, সেখানে যাব এবং সেখানের সৌন্দর্য আমি উপভোগ করব সাথে আপনাদেরকে নিয়ে। অবশ্যই আপনাদেরকে আমার সাথে থাকতে হবে শেষ অবধি। সৌন্দর্য উপভোগ করতেছি, রৌদ্রতার তীব্রতা অনেক বেশি। আহ ডান দিকে সমুদ্র, বাম দিকে দূরে পাহাড়, আর মনে হচ্ছে এখানে স্থানীয় যারা আছে তারা মাছ। রৌদ্রের তাপ তেমন অনুভব হয় না, সামনে সমুদ্র থাকে আর এইভাবে সমুদ্র ফিল নেওয়া যায়, তখন আসলেই খুব বেশি শান্ত। কক্সবাজার সমুদ্র সৈকত, যেখানে আমি আজ অব্দি বহুবার ভ্রমণ করেছি, প্রত্যেকবারই আমি সমুদ্রের মধ্যে সবচেয়ে বেশি সময় কাটিয়েছি। কক্সবাজারের অন্যান্য পর্যটন কেন্দ্রগুলি থেকে সবচাইতে বেশি যেটা উপলব্ধিকর কিংবা উপভোগ করার বিষয়, সেটা হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, যার উদ্দেশ্যে সবাই মূলত যায়। তবে যদি সময় কাটানোর কথা বলা হয় কিংবা আমি ভ্রমণের সবচাইতে বেশি অংশ সময়টা কাটিয়ে থাকি, সেটা হচ্ছে একমাত্র সমুদ্র সৈকত। এবারেও আমি যখন আজকে চট্টগ্রাম আসলাম, গতকাল আমরা এসে পৌঁছেছি, গতকালকে নাবিত্য সরা ট্রেল ট্রেকিং করলাম সারাদিন, সন্ধ্যা থেকে সারা রাত অব্দি আমরা রেস্ট নিলাম। আজকে বের হলাম সমুদ্র দেখবো। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে এখন আমরা অবস্থান করছি। এই সমুদ্র সৈকতে এসেও আমার সেই একই বিষয়, আমি এখানে সমুদ্রের পাড়ে সময় কাটাচ্ছি।
নিজের মধ্যে একটা আলাদা শান্তি অনুভব হয় যখন সমুদ্রের পাড়ে এসে বসে থাকি। সকল ব্যস্ততা, কোলাহল, মনের ক্লান্তি এই সমুদ্রের ঢেউ আর বাতাস দূর করে নেয়।
এখন আমরা অবস্থান করছি অলংকার মোড়, অর্থাৎ আমরা এখন চিটাগংয়ে এসে বাস থেকে নামলাম। এখন আমাদের দুপুরের লাঞ্চ করার সময়, কারণ সময় প্রায় চারটার মতো বাজে। তো এখন লাঞ্চ করার পর আমাদের গন্তব্যের উদ্দেশ্য চিটাগং আহ পতেঙ্গা সী বিচ, আমরা সেখানে যাব এবং সেখানের সৌন্দর্য ভিউ আপনাদের সাথে উপভোগ করব। আমরা সেখানে যাওয়ার পর যা দেখতে পেলাম, সেখানে অনেক মানুষের ঢল, অর্থাৎ আমরা লাস্ট ব্লগে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে নীরবতার সাথে আমরা আমাদের ভ্রমণটা সম্পূর্ণ করেছি এবং বাঁশবাড়িয়া সি বিচেও আমাদের ভ্রমণটা খুবই সুন্দরভাবে গেছে। আমরা অনুভব এবং উপভোগ একসাথে করতে পেরেছিলাম সমুদ্রের। তবে এখানে এসে চিত্রটা পুরোপুরি ভিন্ন ছিল, অনেক মানুষ ছিল, যেহেতু বিকেলবেলা।
এখানে অতিরিক্ত মানুষ, অতিরিক্ত পর্যটক, যার কারণে আমি আসলে ক্যামেরার সামনে এসে কথা বলতে প্রস্তুত না কিংবা মনস্থির করতে পারতেছি না।
আমার কই আমি আমি কই আমি
এখন আমার ক্যামেরার মধ্যে ফুটেজে কথা বলবে আমার অপরিবর্তিতে আহ হৃদয় খান জব।
এখানে যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই সাথে গার্লফ্রেন্ড বা বউ নিয়ে আসবেন, কারণ আমাদের মতো একা আসলে মনে করেন যে দুনিয়া কিছুই না।
রুম আছে অ্যাভেলেবল, রুম আছে অ্যাভেলেবেল
কি আছে শাওন?
শাওন কি আছে বলো?
শাওন কাপল রুম নাকি?
ইয়ে রুম আছে অ্যাভেলেবল।
কাপল রুম আছে।
তো দেখতে চাই আমাদের এখানে যে সাথে কিছুই নেই, মানুষে বউ নিয়ে আসছে, গার্লফ্রেন্ড নিয়ে আসছে, এগুলো আমরা উপভোগ করতেছি, দেখতেছি আর উপভোগ করতেছি। আহ আর আফসুস, আজকে যদি আমাদের একটা গার্লফ্রেন্ড থাকতো তাহলে আর এত কষ্ট করতে হতো না, এইভাবে মাথার নিচে বসে থাকতে হতো না, পাওয়ার ব্যাংক হাতে নিয়ে মানুষের ভালোবাসা দেখতে হতো না। অবশ্যই আপনারা গার্লফ্রেন্ড বা বউ নিয়ে আসবেন।
এই সফরে আমাদের ভ্রমণ ব্লগ অর্থাৎ এবারের মতো আমাদের ব্লগ এই পর্যন্তই। আপনারা আমাদের সাথে শেষ অবধি থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।